পার্কের মূল আকর্ষণ দেখতে পাচ্ছ এই দলটার পিছনে, যে ওয়াটার পার্কের জু দেখা কমপ্লিট। কপাল খারাপ কাকে বলে আমাকে দেখলেই বোঝা যায়। আমি হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো স্বাগত জানাই নতুন একটি ব্লগ ভিডিওতে। তো থাম্বনেল টাইটেল দেখে তো বুঝে গেছো আজ কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি Murshidabad এর Holiday water park. তো অনেকদিন থেকে যাবো যাবো ভাবছি, তো যাওয়াই হয় না। তো ফাইনালি আজ বেরিয়ে পড়েছি একাই পার্কের উদ্দেশ্যে। তো এখন বাজে দুটো তিরিশ আর দুটো পঞ্চাশের ট্রেন, তো সে কারণে ওভারব্রিজের উপরে ওয়েট করতে ওয়েট করছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কৃষ্ণপুর রেলওয়ে স্টেশন। এই স্টেশনের পাশের কাছে মৌমাছি থাকার কারণে আর বাজে ছো মেরেছে, সে কারণে উড়ে গেছে এবং স্টেশনের অবস্থা খারাপ, যে যেদিকে পারছে পালাচ্ছে, দেখতে পাচ্ছ। এমনকি চায়ের দোকানটাও বন্ধ করে দিয়েছে মৌমাছির কারণে। জাস্ট মৌমাছির অবস্থা দেখো, এই মানুষটাকে ছাড়ছেই না, সাথে সাথে মৌমাছি চলে যাচ্ছে। মৌমাছির কারণে জাস্ট অবস্থাটা দেখো, ট্রেনের ভিতরে দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে দেন তারপরে ওই পাশে যাব, অন্য ট্রেনে দাঁড়িয়ে আছি মৌমাছির কারণে। তো ফাইনালি চেপে গেছি ট্রেনে, সঠিক টাইমে ট্রেন চলে এসেছে, দেখতে পাচ্ছ। ফাইনালি চলে এসেছি Murshidabad স্টেশন। তো এখানে গিয়ে টোটো ধরবো, দিয়ে চলে যাব। তো ফাইনালি চলে এসেছি Murshidabad এর water Park. তো দেখতে পাচ্ছ বা পাশে টিকিট কাউন্টার, তো টিকিটের মূল্য হচ্ছে কুড়ি টাকা। আর এই হচ্ছে water Park, আর এদিকে হচ্ছে পার্কিং এর জায়গা, গাড়ি নিয়ে গেলে কোনো প্রবলেম নেই। তো চলো ভিতর দিকে যাই এবং দেখি পার্কের মধ্যে কি কি আছে। এখন যাচ্ছি ভিতরের দিকে, দেখতে পাচ্ছ। এখানে টিকিট দেবো, টিকিট দেওয়া কমপ্লিট। হাফ কাটলো এবং হাফ দিয়ে দিল আবার ঘুরিয়ে, আর হাফ নিয়ে নিল। তো ঢুকতে কিছুটা এরকম দেখতে পাবে water Park. কে ঢুকেই বাঁদিকে দেখতে পাবে বাচ্চাদের খেলার জায়গা, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাচ্চাদের খেলার জোন। চলো অন্যদিকে যাই এবং দেখি। তারপরে পার্কের ভিতরে দেখতে পাই একটা চাইনিজ রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ সামনে। আর পার্কের কাজ এখনো শেষ হয়নি, এখনো কাজ চলছে দেখতে পাচ্ছ। তারপর পার্ক ঘোরার জন্য দেখতে পাচ্ছ এরকম গাড়ি, যেটা আমার খুবই ভালো লাগছে দেখে।
এই গাড়ি করে পুরো পার্ক ঘোরা হবে। তো এখন আছি ওয়াটার পার্কের মিনি জুতে, দেখতে পাচ্ছ কিছু এখানে আছে খরগোশ, কিছু পাখি। এটা হচ্ছে ওয়াটার পার্কের মিনি জু। একটা বিষয় হচ্ছে murshidabad আসবো আর ঘোড়া দেখতে পাবো না, এটা হতেই পারে না। তো দেখতে পাচ্ছ জুয়ে ঘোড়াও আছে। তারপর এখানে একটা দেখি কি মুরগি জানি না, মনে হচ্ছে দেশি মুরগি। আর মিনি জুতে পাখি ছাড়া সেরকম কিছুই নেই, একটা ঘোড়া আর বাকি সব পাখি। আর এখানে ভালোভাবে একদম স্পষ্টভাবে লিখে দেওয়া আছে কি পাখিদের খাবার দেবেন না। তো দেখতে পাচ্ছ পুরোপুরিভাবে চালু হলে হয়তো আরো অনেক কিছু এই জুতে রাখার চেষ্টা করবে ওরা। সাথে কিছু ফ্রিতে পায়রাও চলে এসছে, দেখতে পাচ্ছ। পার্কের জু দেখা কমপ্লিট। জুয়ে সেরকম কিছু নেই, পাখি বেশি, আর একটা ঘোড়া আছে আর কিছু খরগোশ। তো এখন যাব অন্যদিকে, তো চলো অন্যদিকে দেখি আর কি আছে জু ছাড়া। আর এদিকে দেখতে পাচ্ছ ওয়াটার পার্কের সব থেকে আকর্ষণীয় জিনিস যেটা দেখে আমি এসেছি, কিন্তু চাপার সাহস করতে পারছি না, কেননা একা এসেছি। দু তিনজন আসলে হয়তো চাপতাম, বাই চান্স যদি শরীর টরীর খারাপ হয়ে যায়, এরকম জিনিসের চাপার কোনো অভিজ্ঞতা নেই। তো এরপরে নেক্সট টাইম যখন আসবো অবশ্যই চাপবো। তো তারপর দেখি একটাই ভাই চাপার জন্য টিকিট কাটতে যাচ্ছে। তো এটার টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো দেখি কেমন লাগে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর। ভয়ঙ্কর
আর এদিকে আছে ওয়াটার বোর্ড, যেটারও মূল্য পঞ্চাশ টাকা। ছোট্ট বোট যেটা নিজে পায়ে চালাতে হয়, এটার প্রাইসও পঞ্চাশ টাকা করে। চলো সামনের দিকে যাই, আর কি আছে দেখি। তারপর পার্কে ভিতরে দেখি দুটো ছাগল বাঁধা, জানি না মানুষ দেখানোর জন্য রেখেছে নাকি ঘাস খাওয়ার জন্য কেউ বেঁধে গিয়েছে।
ये क्या है?
একদম পার্কের মাঝামাঝি অবস্থায় দুটো ছাগল। আর হলিডে পার্কের সম্বন্ধে একটা কথা বলবো, ছোট জায়গা হলেও অনেক কিছু আছে, অনেক ভালো লাগলো পার্কে ঘুরতে। তো চলো আরো দেখাই তোমাদের আরো কি কি আছে না আছে।
তারপর বাচ্চাদের জন্য আছে টয় কার, যেটা রিমোটের মাধ্যমে চলছে, দেখতে পাচ্ছ। তো পার্কের ভিতরে দেখতে পাই ছোট ছোট ফুলের গাছ, যেগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। ভিতরে আছে অনেকগুলো সেলফি জোন, যেমন এটা ময়ূর, সামনে দেখতে পাচ্ছি প্রজাপতি, এগুলো তো দেখছো মানুষজন সব সেলফি নিচ্ছে। তারপরে ওয়াটার পার্কের মূল আকর্ষণ দেখতে পাচ্ছ এই দেওয়ালটার পিছনে, যেদিকে এখন যেতে দিচ্ছে না, যদি চালু হয় তারপরে আসবো, দিয়ে তোমাদের দেখাবো।
এবার কম বেশি আমরা ঠিক করে নেবো। পরে এবার আমরা তোমার।
কপাল খারাপ কাকে বলে আমাকে দেখলেই বোঝা যায়। আমি যেমনই বের হলাম তেমনই দেখছো ভিতরকার লাইটগুলো জ্বলছে, তো কিছু করার নেই, ট্রেন ধরতে হবে, সে কারণে চলে যেতে হচ্ছে। তো ভিতরকার লাইটগুলো জ্বললে হয়তো আরো অনেক ভালো লাগতো। তো চলো যাওয়া যাক, আজকের ভিডিও এই পর্যন্তই।